হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো লেবু চাষে কতটা লাভ এবং কি পরিমাণে ফলন হয়, এই ভিডিওতে বিস্তারিত জানাবো আপনাদের। তো সবাই দেখতে থাকুন। তো এখন আমরা আমাদের লেবুর জমিতে প্রবেশ করব। তো এটা কিন্তু আমার কলার ভুঁই, হ্যাঁ, আর সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেবুর জমি। তো লেবু এবং কলা কিন্তু সম্মিলিত না, এটা কিন্তু আলাদা আলাদা পৃথকভাবে, অর্থাৎ কলার জমি পিছনের দিকে আমার, আর সামনে হচ্ছে এটা আমার লেবুর জমি। তো কি পরিমাণে ফলন এবং কত টাকা পেয়েছি এবং এর পরিচর্যা কি কি, তো সব কিছুই কিন্তু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাতন লেবু যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পেকে গেছে, অর্থাৎ নষ্ট হয়ে গেছে। তো এই যে গাছের উপরের অংশের দিকে যে নতুন কচি গুটিগুলো রয়েছে এবং হচ্ছে যে আমাদের এই যে নতুন গাছের যে যে লেবুগুলো রয়েছে, আমরা কিন্তু এগুলো সংগ্রহ করব না, কারণ এগুলো পাকার সম্ভাবনা নেই বা এগুলো পাকতে কিন্তু অনেক দেরি হবে। তো এগুলো কিন্তু এখনো পূর্ণাঙ্গ পুষ্টিকর হয়নি, হ্যাঁ। তো আমরা যেগুলো হচ্ছে তোলার মতো মোটামুটি কাঁচা অবস্থায় আছে, আমরা সেগুলো আজকে সংগ্রহ করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমরা কিন্তু সম্পূর্ণ বাগানটা ঘুরে আপনাদের দেখাবো যে লেবু কি অবস্থায় আছে এবং কি পরিমাণ ফলন পাই এবং এর থেকে আমি কতটা প্রফিট করি এবং প্রতিটা গাছের পিছনে আয় ব্যয় আমি আপনাদেরকে জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার লেবু গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লেবু ঝরে গিয়েছে। তো বর্ষার মৌসুম তো, তো এখন লেবু কিন্তু অতিরিক্ত বতি হয়ে যায়, অর্থাৎ এখন এই সময় লেবু ঝরার সম্ভাবনা অনেক বেশি, হ্যাঁ। তো আজকে কিন্তু আমরা বর্ষার কারণে দুই দিন আসি নাই, তো আজকে আমরা আমাদের লেবুর জমিতে আসছি। তো দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম লেবু কিন্তু পেকে গিয়েছে, অর্থাৎ যেগুলো আমরা সংগ্রহ করছি এর ভিতরে কিন্তু কিছু পাকা লেবু রয়েছে। ধরতে গেলে আমাদের জমিতে অনেক পরিমাণে লেবু ঝরে যাওয়ার কারণে পর্যাপ্ত লেবু আর কি নষ্ট হয়েছে, হ্যাঁ। তো আমরা এখন যে কাঁচা লেবুগুলো আছে এগুলো কিন্তু আমরা এখান থেকে সংগ্রহ করব। এই দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে লেবুগুলো রয়েছে, হ্যাঁ, এই যে এগুলো, এই লেবুগুলো কিন্তু অলরেডি অর্থাৎ নষ্ট হয়ে এগুলো কিন্তু পাইকে গিয়েছে, অর্থাৎ এগুলোর কোনো বাজার মূল্য বা ভ্যালু নাই, এগুলো আমরা ফেলে দিব, হ্যাঁ। অর্থাৎ নতুন যে লেবুগুলো রয়েছে আমরা কিন্তু এই কাঁচা নতুন লেবুগুলো সংগ্রহ করবো, হ্যাঁ। দেখতে পাচ্ছেন যে আমাদের যে নতুন নতুন লেবুগুলো রয়েছে, অর্থাৎ সতেজ লেবু, সতেজ লেবু আমরা এগুলো কিন্তু বাজারজাত করবো আজকে। তো আজকের এই ভিডিওর মূল কথা হচ্ছে যে আমি যে গাছ বা যে লেবুর বাগিচা চাষ করি, হ্যাঁ, একটি গাছের পিছনে আমার টোটালি দুই তিন প্রকার সার দিয়ে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ হয়। অর্থাৎ এখানে কিন্তু এক একটি গাছে প্রায় দুইশো থেকে তিনশোটি লেবু রয়েছে, হ্যাঁ। তো এই লেবু কি যদি আমি একটা করে বিক্রি করি তাহলে কিন্তু এখান থেকে আমার প্রতি গাছ প্রতি তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা অথবা যখন দাম বেশি থাকে হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। অর্থাৎ এখন প্রায় লেবুর মৌসুম, অর্থাৎ লেবুর দাম খুবই কম, তবুও এখন আনুপাতিক হারে প্রতি গাছ থেকে আমার দুশো থেকে তিনশো টাকা ইনকাম করা সম্ভব। অর্থাৎ লেবু কিন্তু একটি সম্ভাবনাময় শিল্প।
দেখেন দেখেন লেবুর ফলন কি পরিমাণে, হ্যাঁ, যে লেবুর ডাল কিন্তু অলরেডি ঝুলে নিচে চলে আসছে। হ্যাঁ, লেবুর ফলন এবার অত্যন্ত বেশি এবং দুই তিন দিন বর্ষার মৌসুমে আর না আসার কারণে কিন্তু লেবুগুলো কিন্তু অলরেডি নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, তো পাকা যে লেবুগুলো আছে, পাকা লেবুগুলো কিন্তু আমরা ফেলে দেবো।